আইএসএল শুরুর আগে বড় ধাক্কা মোহামেডান স্পোর্টিং ক্লাবের জন্য। মোহামেডানের তারকা ফুটবলার মোহাম্মদ Abdul Kadiri তিনি চোট পেয়ে ছিটকে গিয়েছেন। বুধবারই অনুশীলন করার সময় তার গুরুতর চোট লাগে এবং সেই চোট এসিএলে হওয়ায় তিনি আপাতত 2 থেকে 3 মাস মাঠের বাইরে। আইএসএলে কঠিন প্রতিপক্ষদের বিরুদ্ধে এই ফুটবলারকে খেলানোর ছক কষেছিল আন্দ্রে চেরনিশভের দল, কিন্তু এখন তা নিয়ে সমস্যায় পড়তে হবে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। ক্লাব সূত্রে খবর, তার আজ এমআরআই হয়েছে এবং চিকিৎসকদের মতে প্রায় 2 থেকে 3 মাস তিনি মাঠে ফিরতে পারবেন না। ফলে আইএসএল এর আগে একটা বড় ধাক্কা সাদা কালো ব্রিগেডের জন্য। তবে এক্ষেত্রে অনেকেই দাবি করছেন মোহামেডান স্পোর্টিং মাঠের খারাপ হালের জন্য। ইতিমধ্যেই আপনারা জানেন মোহামেডান স্পোর্টিং যে দল কলকাতা লিগে খেলে সেই দল ঘরের মাঠে কোনো ম্যাচ খেলছে না, নৈহাটিতে খেলছে। সেক্ষেত্রে প্রশ্নচিহ্ন উঠছে, তাহলে কেন আইএসএলের দল মোহামেডান স্পোর্টিং ক্লাব গ্রাউন্ডেই অনুশীলন করছে? এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু থাকছেই। কিন্তু কাদেরির গুরুতর চোট হওয়ার পরও ফের এদিন অনুশীলন করল মোহামেডান স্পোর্টিং দল এবং আগামীকাল ভবানীপুরের বিরুদ্ধে একটি প্রস্তুতি ম্যাচও খেলছে মোহামেডান স্পোর্টিং এবং কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধেও একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে মোহামেডান স্পোর্টিং দলের। তবে মোহামেডানের এই তারকা গুরুত্বপূর্ণ ফুটবলার কাদেরির চোট কিন্তু ভোগাতে পারে সাদা কালো ব্রিগেডকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।